Hello বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আমরা শিখব নতুন সিলিং ফ্যানের কীভাবে ফিটিং ও কানেকশান করা হয়। প্রথমে আমরা ফ্যানের কার্টুনটা কেটে দেখব এর মধ্যে কী কী আছে। ফ্যানের কার্টুনটা কেটে নিলাম। এটা হচ্ছে ডাউনলোড, দুটো ক্যানাপি, এটা হলো ক্যানাপি, একটা উপরে একটা নিচে, একটা ডাউনলোড, একটা ওয়ারেন্টি কার্ড, এটা ফ্যানের মোটর, আর ব্লেডটা আলাদা থাকে, সেটা একটু পরে দেখাচ্ছি। এখন আমরা ফ্যানটাকে ফিটিং করব। আর থাকে সঙ্গে দুটো নাট বোল্ট, একটা ক্লাম্প সহ নাট বোল্ট থাকে আর একটা এমনি নাট বোল্ট থাকে। এটা ডাউনলোডে লাগানোর জন্য আর এটা ফ্যান ক্লামে লাগানোর জন্য ক্লাম্প সহ নাট বোল্ট। এখন আমরা দুটো ক্যানাপিকে ডাউনলোডের মধ্যে আগে ভরে নেব, তারপরে তারটা ভরতে হবে ডাউনলোডের মধ্যে, নাহলে কিন্তু তারটা ভরে নেওয়ার পরে আর ক্যানাপিগুলো ভরা যাবে না। এরপরে তারটা ভরার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই দুটো যে হোল করা আছে, যেটা সোজাসুজি আছে সেটা কিন্তু নাট বোল্ট টাঙানোর জন্য, আর তার নিচে যেটা সিঙ্গেল হোল আছে সেটাই তারটা যাবে। সেটাই তারটা ঢুকিয়ে দেওয়ার পরে আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডাউনলোডের যে দিকটায় কাটা থাকবে ওই দিকটা কিন্তু ফ্যানের বডির দিকে থাকবে, আর ওই দিক দিয়েই তারটা বের করতে হবে। ওই কাটার দিক দিয়ে তারটা বের করে উপরে যে হোলটা কাটিং করা আছে সেখানে তারটাকে বের করে নিতে হবে, আর এটা কিন্তু অবশ্যই নিচের দিকে রাখতে হবে। এখন আমরা ডাউনলোডটাকে নাটবল দিয়ে কানেকশান করে টাইট করে নেবো ভালো করে। দুটো নাট দেওয়া থাকে, দুটো নাটই লাগাতে হবে এবং সেটা ভালো করে অবশ্যই খুব ভালো করে টাইট করতে হবে, যাতে ফ্যানটা ঘোরার সময় যে ভাইব্রেশন হয় তাতে নাটটা লুজ না হয়ে যায়। আর এটা টাইট করা হয়ে গেলে একটা পিন দেওয়া থাকে, আর এই বোল্টের মধ্যে একটা হোল করা থাকে, ছিদ্র করা থাকে, তার মধ্যে পিনটাকে ঢুকিয়ে বেঁকিয়ে দিতে হবে যাতে পিনটা না বাইরে বেরিয়ে যায়। তাতে যদি কোনো কারণে নাটটা লুজ হয়ে যায়, নাটটা বাইরে বেরিয়ে পড়বে না এবং এই পিনটা সেটাকে আটকে দেবে, নাহলে কিন্তু যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। ফ্যানের নাটটা লুজ হয়ে বেরিয়ে গেলে ফ্যানটা খুলে পড়ে যেতে পারে। এটা আমাদের হয়ে গেল ডাউনলোডটা লাগানো ফ্যানের সঙ্গে। এরপরে আমরা ক্যাপাসিটারটা লাগিয়ে দেবো। ক্যাপাসিটারটা থাকলে অসুবিধা হচ্ছিলো, ওই জন্য খুলে নাট বোল্টটার নাটটা ভালো করে টাইট দিয়ে দিলাম। এরপরে আমরা এই দুটো তারকে ফ্যানের যে বডিতে যে কানেক্টার দেওয়া আছে ওই কানেক্টারের সঙ্গে কানেকশান করে নেব। এটা হচ্ছে ফেজ, একটা হচ্ছে নিউট্রাল। দুটো তার আমরা এখানে নিয়ে এসেছি। আর আর্থিং তারটা যেখানে ফ্যান ক্লাম আছে ওর সঙ্গে যখন ডাউনলোডের সঙ্গে ক্লাম্পের কানেকশান করবো, নাট বোল্টটা টাইট করবো, তখন আমরা ওখানে অ্যাটাচ করে দেবো। এখন আমরা এই দুটো ফেজ আর নিউট্রাল তারকে এই বডির যে কানেক্টর দেওয়া আছে, একদিকে তিনটে তারে কানেকশান করা আছে, তিনটে কানেক্টারে, সেটা আগে থেকেই করা থাকে। আমরা এখন এই দুটো তারই কানেকশান করব, একটা ফেজ আর একটা নিউট্রাল। ভিডিওতে যদি কোনো কিছু বোঝার থাকে বা কোনো জায়গায় অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রতিটি কমেন্টে রিপ্লাই দেবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। এখন আমরা ফেজ আর নিউট্রাল দুটো তারই কানেকশান করে দিচ্ছি। এটা কানেকশান হয়ে গেলে আমরা ক্যানাপিটাকে নিচের দিকে নামিয়ে দেবো, দিয়ে এর মধ্যে তিনটে ব্লেড আছে, তিনটে ব্লেডকে আমরা কানেকশান করে দেবো। এটা আমাদের কানেকশান হয়ে গেল। দুটো তারই কানেকশান করেছি আমরা, যে দুটো ডাউনলোডের মধ্যে থেকে পাস করিয়ে বের করেছিলাম, একটা ফেজ একটা নিউট্রাল। এখন আমরা ফ্যানের যে ব্লেডগুলো আছে ব্লেডগুলোকে তিনটে বডির মধ্যে স্ক্রু দিয়ে টাইট করে দেবো। ক্যানাপিটাকে যখন নামাবো তখন কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে ক্যানাপিটার নিচের যে ক্যানাপিটা সেটা যেন ফ্যানের বডিতে যেন না টাচ হয়ে যায়, কারণ যখন ফ্যানটা চলে তখন একটা হিট অবজার্ভ হয়, হিট হয়, সেটা কিন্তু একটু এই ক্যানাপি আর ফ্যানের বডির মধ্যে একটু গ্যাপ রাখতে হয় সে হাওয়াটা পাসের জন্য। আর এই ক্যানাপিটা ফ্যানের বডিতে রাখলে ফ্যানটা যখন ঘুরতে শুরু করবে বা চলবে তখন কিন্তু একটা আওয়াজ হবে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে ক্যানাপির থেকে যেন ফ্যানের বডি মিনিমাম হাফ ইঞ্চি গ্যাপ থাকে। এরপরে আমরা এই ব্লেডটাকে কেটে নিচ্ছি। প্রথমে তিনটে ব্লেড আছে, এটা 3 ব্লেডের ফ্যান, 4 ব্লেডেরও ফ্যান হয়, 5 ব্লেডেরও হয়, 6 ব্লেডেরও ফ্যান হয়। এটা 3 ব্লেডের ফ্যান। এখন আমরা প্লাস্টিক থেকে ব্লেডটা বের করে নেব। তিনটে ব্লেড আছে, তিনটে ব্লেডই বের করে নিয়ে একটা একটা করে আমরা ফ্যানের বডির সঙ্গে স্ক্রুগুলো খুলে টাইট করে দেবো। অরেঞ্জ কালারে এগুলোতেই ব্লেডগুলো স্ক্রু দিয়ে টাইট করতে হবে। স্ক্রুগুলো খুলে ব্লেডগুলো যখন টাইট করব তখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, এর এই যে কাগজগুলো দেওয়া আছে এগুলো কিন্তু ওয়াশারের কাজ করে। ফ্যান আর যখন ফ্যানটা চলতে শুরু করে ফ্যান আর এই ব্লেডের মধ্যে যে ভাইব্রেশনটা হয় সেটা কিন্তু এটা অবজার্ভ করে। তাই স্ক্রুটা যখন ব্লেডটা লাগানো হবে অবশ্যই কিন্তু নিচেই কাগজের যে ওয়াশারটা আছে সেটা কিন্তু অবশ্যই দিয়ে স্ক্রুটা ব্লেডকে টাইট করতে হবে ফ্যানের বডির সঙ্গে। এটা কিন্তু অনেকেই ফেলে দেয়, এটা কিন্তু দেখতে ছোট জিনিস হলেও এর কাজ কিন্তু অনেকটাই। এটা যদি না দেওয়া হয় ফ্যানটা যখন চলতে শুরু করবে কোনো কারণে যখন প্রথম শুরুতে রানিংয়ে যে ফ্যানের স্পিডটা নেয় তখন ভাইব্রেশন নিতে নিতে নাটটা লুজ হয়ে ব্লেডটা খুলে গিয়ে কোনো দুর্ঘটনাও ঘটতে পারে। এই জন্য অবশ্যই কাগজটা দিয়ে তারপরে স্ক্রুটা টাইট করতে হবে। এটা কাগজ না, কাগজের মতনই দেখতে, কিন্তু মোটা আছে, এটা ওয়াশার টাইপের কাজ করে। একটা একটা করে আমরা তিনটে ফ্যানের ব্লেডই লাগিয়ে নেব। তিনটে ব্লেড লাগানো হয়ে গেলে আমাদের ফ্যানের ফিটিং এবং কানেকশান কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা ফ্যানের ডাউনলোডে লাগানোর জন্য যে ক্লামটা দেখিয়েছিলাম, ওই ক্লামটাকে নিয়ে গিয়ে যেখানে ফ্যান আমাদের লাগানো হবে সেখানে প্রথমে ক্লামটা লাগিয়ে নিয়ে তারপরে ওর শেষের দিকে যে নাটটা থাকে সেটা দিয়ে ডাউনলোডের সঙ্গে টাইট করে দিলে আমাদের ফ্যান কানেকশান এবং ফিটিং রেডি হয়ে যাবে। একটা একটা করে আমরা তিনটে ব্লেডই লাগিয়ে নিলাম। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। এবং ইলেকট্রিক্যালে যে কোনো কাজের বিষয়ে যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রতিটি কমেন্টেরই রিপ্লাই দেবো। এখন আমাদের তিনটে ফ্যানের ব্লেডই লাগানো হয়ে গেছে। এখন আমাদের এটা একদম নতুন ফ্যান, কীভাবে ফিটিং এবং কানেকশান করা হয় সেটা দেখালাম। ফ্যানের সঙ্গে এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকে, এটাকে অবশ্যই গুছিয়ে রাখতে হবে যতদিন আপনার ফ্যানের ওয়ারেন্টি পিরিয়ড থাকবে। আজকের এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।